আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই শীতের মধ্যে আপনাদের পাখির অনেকেরই চোখে সমস্যা হইতেছে, তো এটা কিভাবে ভালো করবেন এবং চোখের সমস্যা কি কারণে হয়, তো আজকে পুরো ভিডিও জুড়েই থাকছে আলোচনা। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের পাখির চোখের সমস্যাটা কেন হয়, এটা তিনটা কারণ আছে। তো আপনাদের মধ্যে যারা ফ্লোরে পাখি পালন করেন, মানে ফ্লোরে যারা ছেড়ে দিয়ে পালেন, খাঁচায় পালেন না, তো তাদের জন্য বলতেছি, আপনারা যে ফ্লোরে বালি দেন বা কাঠের গুঁড়ো দেন বা ধানের গুঁড়ো দেন, তো এগুলোর কারণে মূলত পাখির চোখে সমস্যা হয়। আপনারা যখন এগুলো গুঁড়ো দেন তো পাখি তো অনেক উড়াউড়ি করে, তো উড়াউড়ি করার কারণে তাদের চোখে এগুলো গিয়ে পড়ে, তো তারপর চোখ খোঁচায় বা চোখে আর কি চুলকায়, তো তখন সেটা থেকে ধীরে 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 তাদের চোখ লাল হয়ে যায়, মানে পাখিগুলো চোখ লাল হয়ে যায়। তো লাল হওয়ার কারণে ধীরে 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 সেখান থেকে তাদের চোখে এই সমস্যাটা হয়। তো আপনারা যারা ফ্লোরে পাখি পালন করেন, বালি দেন বা ধানের গুঁড়ো দেন বা কাঠের গুঁড়ো দেন, আপনারা চেষ্টা করবেন সেখানে কিছুটা পানি ছিটে দেওয়ার, যেন সেগুলো উড়াউড়ি না করে, মানে পাখিগুলো উড়াউড়ি করলে যেন ওই গুঁড়াগুলো যেন উড়ে না ওঠে। তো এটা গেল হচ্ছে যারা ফ্লোরে পাখি পালন করেন। এবং যারা খাঁচায় পালন করেন তাদের জন্য বলতেছি, পাখিগুলোর আপনাদের যখন মল ত্যাগ করে, এই মলগুলো থেকে একটা গ্যাস সৃষ্টি হয়, এই গ্যাসের কারণেও পাখির এই সমস্যাটা হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যারা খাঁচায় পাখি পালন করেন সবসময় পাখিগুলোর মল পরিষ্কার রাখার, তাহলেই এই সমস্যাটা আর হওয়ার কোনো চান্স থাকে না। এখন আমি আসি 3 নাম্বার যে বিষয়টা। তো 3 নাম্বার যেটা হলো, সেটা আপনাদের পাখিকে ঘন ঘন যে ঠান্ডা লাগে, মানে কিছুদিন পর পর ঠান্ডা লাগে বা এই ঠান্ডা থেকেই এই রোগটা হয়ে যায়। আপনাদের পাখি যখন ঠান্ডা লাগে তখন পাখিটা একটু ঝিমায়, চোখ বন্ধ রাখে, তার নাক দিয়ে পানি আসে, চোখ দিয়ে পানি আসে, এই জন্য এই রোগটা হয়ে যায়। তা আপনারা চেষ্টা করবেন যেন আপনাদের পাখির ঘন ঘন ঠান্ডা না লাগে বা ঠান্ডা লাগলে সঠিক চিকিৎসা করার। এখন আসি এই রোগটা হলে আপনারা কি করবেন। তো এই রোগটা হলে মূলত আপনারা প্রথমে খাওয়াবেন হচ্ছে রেনামাইসিন। তো রেনামাইসিন কিভাবে খাওয়াবেন? রেনামাইসিন 2 থেকে 2.5 লিটার পানিতে একটি ট্যাবলেট মিশাবেন, মিশিয়ে সকালে ও বিকালে পাখিকে দিবেন। এভাবে 3 দিন খাওয়াবেন। এরপর আসি একটি চোখের ড্রপ। তো স্ক্রিনে আমি ড্রপটা দিয়ে দিতেছি। তো ড্রপটির নাম হলো সিভোডেক্স। তো এই সিভোডেক্সটি আপনারা চোখে দিবেন এক ফোঁটা এক ফোঁটা করে, মানে দুই চোখে 2 ফোঁটা দিবেন। যে চোখে হয়েছে এবং যে চোখে হয় নাই দুই চোখে 2 ফোঁটাই দিয়ে দিবেন। যেটাতে হয়েছে সেটাতেও দিবেন এবং যেটাতে হয় নাই সেটাতেও দিবেন। এবং আপনারা অন্যান্য সকল পাখিকে, মানে যেগুলো আরো আছে যেগুলো হয় নাই, এগুলোকেও যদি দিতে চান তো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা সকালে একবার দিবেন, বিকালে একবার দিবেন, তাহলে হয়ে যাবে। এভাবে 3 দিন দিবেন। তো 3 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের পাখি সুস্থ হয়ে যাবে। যদি সুস্থ না হয় সেক্ষেত্রে আপনি আরো 2-1 দিন বাড়াইতে পারেন, তবে ইনশাল্লাহ 3 দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। তো এরপরেও যদি আপনারা না বুঝতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এই নাম্বারে কখনো কল করবেন না, শুধু হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন। আর আপনারা যারা পাখির জন্য আমার সাথে যোগাযোগ করেন যে পাখি কিনবেন, তো আমার কাছে বর্তমানে কোনো পাখি বিক্রি করার মতন নেই। আপনারা পাখির জন্য আমার সাথে যোগাযোগ করবেন না। আপনাদের পাখির কোনো সমস্যা থাকলে তাহলে শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।